সোনার প্রতি মানবকুলের মোহ এতটাই পুরনো যে তার এক ইতিহাস রচনা হয়। যদিও আমরা এখনও জানি না মানুষ প্রথম কবে দ্যুতিমান ধাতুটি আবিষ্কার করেছিল, তবে প্রত্নতাত্ত্বিকরা খ্রিস্টপূর্ব 40,000 অব্দের প্রত্নপ্রস্তর যুগের গুহা থেকে সোনার ফলক খুঁজে পেয়েছিল। যদিও ইতিহাসবিদ এবং অন্যান্য বিশেষজ্ঞরা এখনও নিশ্চিত করতে পারেননি কখন বা কে প্রথম সোনা আবিষ্কার করেছিল। এটা বিশ্বাস করা হয় যে ধাতুটি সর্বপ্রথম প্রাচীন মিশরীয়রা 2450 খ্রিস্টপূর্বাব্দে খুঁজে পেয়েছিলেন। এটি জোসিমোস নামে একজন মিশরীয়। আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি 20 বছর পুরানো বিশ্বস্ত শপ বগুড়া হাসান জুয়েলার্সে। হাসান জুয়েলার্স এমন একটা শপ বা এমন একটা গোল্ডের রাজ্য বলা যায়, যেটা আপনাদের 20 বছর ধরে আপনাদের বিশ্বাস এবং আস্থাকে ধারণ করে রেখেছে। তো হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য থাকছে কিছু খুবই গর্জিয়াস লুকিং আপনার হার কালেকশন থাকছে, যেগুলো আপনারা দেখেন এক এক করে, এগুলো একদম সাধ্যের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই লাইট ওয়েটের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। মাত্র 14 আনার মধ্যে দেখেন এই গর্জিয়াস নেকলেসটি হয়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু আপনারা মেকিং করে নিতে পারবেন হাসান জুয়েলার্স থেকে। হাসান জুয়েলার্সের making cost always budget friendly হয়ে থাকে, আর কোথাও এতটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা কোনো গোল্ড মেকিং করতে পারবেন না। আর হাসান জুয়েলার্সে যদি অনলাইন সেবার কথা বলি, যে অনলাইন শপিং যদি হাসান জুয়েলার্সে হয়ে থাকে তাহলে অবশ্যই চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবেন। হাসান জুয়েলার্স আপনাদেরকে দেবে একদম কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এবং দামে দেবে খুবই সীমিত, এবং সেটা যদি অনলাইন সার্ভিস হয়ে থাকে তাহলে চোখ বন্ধ করে হাসান জুয়েলার্সের উপরে আস্থা রাখা যায়। এই যে কালেকশনটি দেখতে পাচ্ছেন, এটাও দেখেন খুবই সুন্দর মার্জিত ডিজাইনের মধ্যে রয়েছে এবং লাইট ওয়েটের মধ্যে রয়েছে। যে কোনো আপনার থ্রি পিস বা যে কোনো জামা কাপড়ের সঙ্গে রেগুলার ইউজের জন্যও কিন্তু নিতে পারেন, কোনো সমস্যা নাই। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আনকমন এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা হার দেখলাম আমরা। এরপরে আমরা কিছু কালেকশন দেখব যেগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে এত মানে সীমিত সোনার মধ্যে এত গর্জিয়াস ডিজাইন হয় কিভাবে। এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম এবং নিউ ডিজাইনের মধ্যে রয়েছে। 1 ভরি 8 আনা 1 রতির মধ্যে পুরোটা কমপ্লিট হয়ে যাচ্ছে, গলার হার প্লাস এক জোড়া কানের দুল সহ। আর এই পুরো ডিজাইনটা রয়েছে বাইরের স্বর্ণ, একদম বাইরের মেকিং করা স্বর্ণ, একদম রেডিমেড পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর একটা লুক দিচ্ছে যে আর কোথাও এটা পাবেন না। যারা অনলাইন সেবা নিতে চাচ্ছেন হাসান জুয়েলার্স থেকে, তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারটিকে একটু লক্ষ্য রাখবেন এবং এই নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়ে ওনাদের সঙ্গে একদম সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু অনলাইন সার্ভিসটা পেতে পারছেন। তো এরপরে আমরা আরও কালেকশন দেখব। তার তার আগে আমি আপনাদের ঠিকানা দিয়ে দিই, যারা শপে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসবেন golden market, M A Khan lane, Marina road, Bogura. সবসময় আমাদের পাশে থাকবেন বন্ধুর মতো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।